নমস্কার বন্ধুরা, parmeswar ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে, কারণ কি প্রতিনিয়ত পরমেশ্বর পিতা তার বচন এই চ্যানেলের দ্বারা আপনাদের সামনে রাখছে। যে ভিডিওগুলো বচনের দ্বারা আপনারা আত্মিকভাবে যেমন উৎসাহিত হতে পারছেন, ঠিক তেমন পরমেশ্বরের বাক্য অনুসারে চলার তারিখাগুলো আপনারা শিখছেন। কারণ কি ঈশ্বর তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত আপনাদেরকে আত্মিকভাবে আরও উন্নত করতে চায়। কারণ কি আপনাদের প্রয়োজন আছে, পরমেশ্বর জানে, আর সেই বিষয়ে আপনাদেরকে পরমেশ্বর উৎসাহিত করে। তার জন্য পরমেশ্বর সবসময় ধন্যবাদ করবেন, যিশুর নামে পরমেশ্বরের গৌরব প্রশংসা এবং যিশুর ধন্যবাদ করবেন। তাহলে পরমেশ্বর পিতা প্রতিনিয়ত আপনাদেরকে আত্মিক বিষয়গুলো আপনাদের সামনে রাখবে, যাতে আপনারা আত্মায় আরও এগিয়ে চলে এবং ঈশ্বরের কার্যকে আরও মজবুত সহকারে করেন। ওকে, তো আজকে ভিডিও থাম্বনেল এটাই বলা হয়েছে, প্রকৃত জীবন কার কাছে আছে, অর্থাৎ রিয়েল লাইফ, রিয়েল লাইফ কার কাছে রয়েছে। আজকে মানুষ যে জীবনের মধ্যে থেকে বেঁচে আছে, এটা কি কোনো প্রকৃত জীবন? কখনোই নয়। কারণ আমরা যে জগতে বাস করছি, এই জগৎ সম্পূর্ণ ঈশ্বরের তৈরি, কিন্তু সমস্ত কিছু পরমেশ্বর বানিয়েছে। আকাশ পৃথিবী যা কিছু দেখেছেন, ছ দিনে পরমেশ্বর এই দুনিয়াকে বানিয়েছে আর সাত দিনে বিশ্রাম করেছে। বাট পরমেশ্বর বানিয়েছে, সব কিছু তৈরি করেছে, বাট তার তৈরি যে সৃষ্টি সেটা শয়তানের অধীনে চলে গেছে। অর্থাৎ যে দিয়াবল, অপবাদক, মিথ্যা, মিথ্যার দেবতা, শয়তানের অধীনে আজকে দুনিয়া চলছে। কারণ কি দুনিয়ার প্রতিটা সিস্টেম, মানুষ তাদের চালচলন, আচার আচরণ পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়, তারা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়। আর পরমেশ্বর সবকিছু বানিয়েছিল, পরমেশ্বর প্রকৃত জীবন মানুষকে দিতে চেয়েছিল, বাট শয়তান সেটা কি করেছে, সেটাকে চুরি করে তার নিজের বলে দাবি করছে। এবং শয়তান মানুষকে তার অনুশাসনে, তার গোলাম, তার পায়ের নিচে মানুষকে রেখেছে এবং তার টেকনিক, তার রুলস মানুষকে ফলো করাচ্ছে এবং পরমেশ্বরের বিরুদ্ধে মানুষকে দিয়ে পাপ করাচ্ছে। তাই পরমেশ্বর পিতা প্রতিনিয়ত আপনাদেরকে তার বচন এই জন্য দেয়, যাতে শয়তানের অধীনতা থেকে আপনারা নিজেদেরকে মুক্ত করতে পারেন, যাতে আপনারা প্রকৃত জীবনের পথে চলতে পারেন, যে জীবন যিশুতে আছে। আজকে প্রকৃত জীবন শয়তানের কাছে নেই। এই জগৎ সংসারে মানুষ যাকে প্রকৃত জীবন ভাবে, সেটা কিন্তু তাদের কাছে প্রকৃত জীবন নয়। প্রকৃত জীবন আছে পরমেশ্বরের ওয়ার্ডে, পরমেশ্বরের কাছে, পরমেশ্বরের বচনে। এখানে আছে রিয়েল লাইফ, প্রকৃত জীবন, আর সেটা যিশু আপনাদেরকে দিয়েছে। যিশুতে আমরা অ্যাচিভ করেছি আমাদের জীবনে লাইফ, রিয়েল লাইফ মেহসুস করেছি, অনুভব করেছি, আমাদের জীবনে সেই চমৎকারকে দেখেছি, সে মহিমাকে আমরা দেখেছি পরমেশ্বরের, যে মহিমা আজকে রিয়েল প্রকৃত জীবন দিয়েছে। যেদিন থেকে আমরা পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছি এবং তার পুত্র যিশুকে আমরা স্বীকার করেছি, যেদিন থেকে পবিত্র আত্মার অভিষেক আমরা পেয়েছি আমাদের এই জীবনে, তো সেদিন থেকে আমরা প্রকৃত জীবন পেয়েছি। এর আগের যে জীবন ছিল সেটা আমাদের কাছে প্রকৃত নয়, বাট আজকে আমরা রিয়েল লাইফ পেয়েছি, যেটা ঈশ্বর পরমেশ্বর পিতা যিশুতে, মসিতে আমাদেরকে দিয়েছে, যিশুতে আমাদেরকে দান করেছে। তিনি তিনার একজাত পুত্র যিশুকে জগতের জন্য দান করলো, যেন জগৎ তাহার দ্বারা পরিত্রাণ প্রাপ্ত হয়। আর তিনি আর পুত্রকে তিনি দান করে দিল, অর্থাৎ পরমেশ্বর তার পুত্রকে দান করে দিল। তাই আপনারা কে রয়েছেন যে পরমেশ্বরের মতো আপনারা নিজেদের পুত্রকে দান করতে পারেন? কি আপনারা কখনো পারবেন না। কারণ কি পরমেশ্বর ঈশ্বরই একমাত্র পারে তার পুত্রকে জগতের জন্য দান করে দিতে, মানব জাতির জন্য, যে পাপ না করেও সমস্ত মানুষের পাপের বোঝাকে বইল এবং ক্রুশে চলল আপনার জন্য, আমার জন্য এবং দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত অপরাধ, পাপ, সমস্ত সমস্ত কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা তিনি নিজে নিল। তাই যিশু রিয়েল কি আছে, মানে একজন হিরো আছে। আমি আজকে মনে করি দুনিয়ায় যত হিরো আছে না, তার থেকে যিশু হচ্ছে রিয়েল হিরো। তিনি মানব জীবনে মানব জাতির রিয়েল হিরো, সমস্ত এই সৃষ্টির রিয়েল হিরো। কারণ কি তিনি পরমেশ্বরের জন্য কি কি করেছেন, তিনি নিজের প্রাণটাকেও দিতে বিসর্জন করেনি এবং পরমেশ্বরের ইচ্ছাকে পূরণ করেছেন। এবং পরমেশ্বর পিতা, যিনি সৃষ্টিকর্তা, যিনি সমস্ত সৃষ্টির মালিক, তিনার ইচ্ছাকে পূরণ করেছে। আজকে আপনারা কতজন আছে পরমেশ্বরের ইচ্ছাকে পূরণ করার চেষ্টা করেন? আপনারা করেন না। আপনারা নিজেদের অভিলাষাকে, ইচ্ছাকে প্রায়োরিটি দেন, যেখানে দিয়াবল, অপবাদক শয়তান, ঈশ্বরের বিপরীত যাকে বলা যায়, ঈশ্বরের বিপক্ষ, সেই ব্যক্তিকে আপনারা খুশি করেন। তাই পরমেশ্বর চায় যেন আপনারা তাকে না খুশি করে পরমেশ্বরকে খুশি করেন। এতে পরমেশ্বর আপনাদের জীবনে আরো আশীর্বাদ, চমৎকার এবং তার পবিত্রতা আপনাদের জন্য ঢেলে দিবে, তার অনুগ্রহ আপনাদের জীবনে দান করবে। যিশুতে সেই অনুগ্রহ আপনি রিসিভ করুন। এবং যারা যারা রিসিভ করতে চান আমাকে কমেন্টে আমেন লিখে জানাবেন যে আমি রিসিভ করলাম, বা রিসিভ রিসিভড বলে লিখে জানাবেন। পরমেশ্বর আপনাদেরকে ব্লেসিং করুক আত্মাতে, যদি আপনি পরমেশ্বরের অনুসারে চলেন, পরমেশ্বরের ব্যবস্থার দাস হতে চান। পরমেশ্বর চায় আপনারা তার বাক্য মেনে চলেন, আপনারা তার বচনে জুড়ে থাকেন, কারণ কি সেটাই আপনাদের কাছে রিয়েল লাইফ হবে, প্রকৃত জীবন হবে। তাই আমি আসুন একটু বাইবেলে যাব, বচনে যাব, এখানে পরমেশ্বর কি বলেছে রিয়েল লাইফ নিয়ে বা মানুষদের বিষয়ে পরমেশ্বর কি শেখাচ্ছে। আসুন ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বাইবেলে, পবিত্র শাস্ত্র, ঠিক আছে। এখানে দেখুন যোহন লিখিত সুসমাচার পড়বেন, এটা হচ্ছে একশো একাশি পেজ, লুক যোহন অধ্যায়, যেখানে যোহনের একে বলা হয়েছে ঈশ্বরের বাক্য এবং যিশুর মহত্ব এবং তার বিষয়। আদিতে বাক্য ছিলেন এবং বাক্য পরমেশ্বরের কাছে ছিলেন। আদিতে যে বচন ছিল সেটা কোথায় ছিল? ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন, অর্থাৎ বাক্যই কি ছিল? ঈশ্বর ছিল। অর্থাৎ আদিতে মানে যখন এই বচন আসার আগে পরমেশ্বরের কাছে কিন্তু ওয়ার্ড ছিল, ঈশ্বরের বচন, ঈশ্বরের মুখের কথাতে সবকিছু হয়েছে, তাই বচন পরমেশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন। বাক্যই কি ছিল না ঈশ্বর। তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, আদিতে পরমেশ্বরের কাছে ছিল, সকলই তাহার দ্বারা হইয়াছিল। আজকে দুনিয়ায় যা কিছু দেখছেন, যা কিছু সৃষ্টি, সমস্ত সৃষ্টির মালিক কিন্তু পরমেশ্বর। সকলই তাহার দ্বারা হয়েছিল, যাহা হইয়াছে তাহার কিছুই তাহা ব্যতিরেকে হয় না। অর্থাৎ পরমেশ্বরকে ছাড়া দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হয়নি। তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। অর্থাৎ পরমেশ্বরের কি জীবন ছিল এবং সেই জীবন মানুষের জ্যোতি স্বরূপ ছিল, মানুষদের মধ্যে জ্যোতি ছিল, আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে। আজকে আলো অন্ধকারের উপরে কি হয়? দীপ্তি দান করে। ঠিক তেমন পরমেশ্বরের জ্যোতি, পরমেশ্বরের ঈশ্বরের সেই জ্যোতি, অর্থাৎ ঈশ্বর জ্যোতিষস্বরূপ, ঈশ্বর আত্মা স্বরূপ, ঈশ্বর প্রেম, পবিত্রতা, এগুলো ঈশ্বর, এর মধ্যে পরমেশ্বর থাকে। আর ঈশ্বরের বচনের মধ্যে ঈশ্বর ছিল। আর অন্ধকার তাহা গ্রহণ করিল না, অর্থাৎ সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিচ্ছিল, কিন্তু অন্ধকার সেটাকে রিজেক্ট করলো। অন্ধকার জ্যোতিকে গ্রহণ করতে চাইছে না। কেন? অন্ধকারের কাজকর্ম সম্বন্ধ। আর অন্ধকার মানে শয়তানের কাজ। অন্ধকার যখন হয়ে যাবে দেখবেন দিন শেষে রাত, তখন শয়তানের আরও চতুরতা বেড়ে যায়। শয়তান আরও কি স্পিডে কাজ করে এবং মানুষকে ভ্রষ্ট করে এবং মানুষকে নষ্ট করে। আর সব থেকে বেশি পাপ করা হয় অন্ধকারে। তাই এখানে বলছে একজন মানুষ উপস্থিত হইলেন, তিনি ঈশ্বর হইতে প্রেরিত হয়েছিলেন। তখন পরমেশ্বর দুনিয়াতে একজন মানুষকে পাঠিয়েছিল যে তিনি ঈশ্বর থেকে প্রেরিত হয়েছিল, তাহার নাম ছিল যোহন। অর্থাৎ তার নাম ছিল যোহন। যোহনকে পরমেশ্বর যিশুকে পাঠানোর আগে পাঠিয়েছিল, যাতে যোহন গিয়ে মানে মানুষকে মন পরিবর্তনের কথা বলে এবং পরমেশ্বরের বিষয় যে তার পেছন পেছন যে আসছে পরমেশ্বর পুত্র, সেটা প্রকাশ করে এবং মানুষকে মন ফেরানোর কথা বলে, যেন সে জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন। আর যোহনকে পাঠিয়েছিল যাতে সে জ্যোতি যে আসছে জগতে, সেটা যিশু পরমেশ্বর, যিনি মানে সম্পূর্ণ পরমেশ্বর, তো তিনি যেন তার বিষয়ে সাক্ষ্য দেয়, যেন সকলে তাহার দ্বারা বিশ্বাস করে, আর যোহনের দ্বারা যেন সমস্ত মানুষ বিশ্বাস করে। তিনি সেই জ্যোতি ছিলেন না, কিন্তু আসিলেন যেন সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেন। যোহন কিন্তু কোনো জ্যোতি নয়, যোহন কিন্তু অর্থাৎ পরমেশ্বর পাঠিয়েছে তাকে সেই জ্যোতির বিষয়ে সাক্ষ্য দেওয়ার জন্য। যিনি প্রকৃত জ্যোতি ছিলেন, তিনি মনুষ্যকে দীপ্তি দেন, তিনি জগতে আসছিলেন, অর্থাৎ তিনি জগতে আসছিলেন। যিনি রিয়েল কি আছে, জ্যোতি আছে, তিনি আসছিলেন। তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হয়েছিল, আর তিনি জগতে ছিল, আর জগৎ তার দ্বারাই তৈরি হয়েছিল, আর কিন্তু জগৎ তাকে ভুলে গেছে পরমেশ্বরকে, আর জগৎ তাহাকে চিনিল না। তিনি নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজে তাহারা তাহাকে গ্রহণ করিল না। অর্থাৎ আজকে পরমেশ্বরের নিজের লোকেরাই অনেক সময় পরমেশ্বরকে গ্রহণ করে না। ঈশ্বরের সমস্ত জাতিগুলো, নিজস্ব জাতি ঈশ্বরকে কি করে রিজেক্ট করে শয়তানকে অধীনতা দেয়, আর সেই সব জাতিদের উপর দুঃখ দুর্দশা নেমে আসে, আচমকা তাদের বিনাশ ঘটে। এর জন্য দায়ী তাদের পাপ, আর শয়তান তাদের ব্রেনকে মনকে ডাইভার্ট করে দেয়। আর যাহারা তাহার নিজে তাহারা তাহাকে গ্রহণ করিল না, এখন বলল, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ যতজন মানুষ গ্রহণ করেছিল সে সময়, তারা ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা পেয়ে গেছে, যারা বিশ্বাস করে যে তিনি ঈশ্বরের পুত্র। অর্থাৎ তাহার রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মনুষ্যের ইচ্ছা হইতে নয়, কিন্তু পরমেশ্বরের থেকে জাত। অর্থাৎ তারা নিজের ইচ্ছায় নয়, মাংসের ইচ্ছায় নয়, ব্লাডের ইচ্ছায় নয়, ঠিক আছে, হ্যাঁ, মনুষ্যের ইচ্ছা নয়, কোনো মানুষের ইচ্ছায় নয়, কিন্তু পরমেশ্বরের ইচ্ছা, পরমেশ্বরের হইতে জাত, পরমেশ্বর থেকে তাদের, ঈশ্বর থেকে তাদের জন্ম, যারা তারা গ্রহণ করে। আজকে যিশুকে যারা গ্রহণ করেছে তারা রিয়েল জীবন পাবে, কারণ যিশু জগতের প্রকৃত জ্যোতি, আর তিনি সম্পূর্ণ পরমে পবিত্র পরমেশ্বরের পরিপূর্ণ প্রকাশ। অর্থাৎ পরমেশ্বর পুত্ররূপে জগতে এসেছিল জগতের মানুষকে উদ্ধার করার জন্য। হ্যাঁ, তিনি নিজে ক্রুশে গেল এবং মানুষকে উদ্ধার করার রাস্তা দেখালো, মানুষকে প্রকৃত জীবনের পথ দিল। আপনি আজকে যদি পরমেশ্বরকে জানেন, যিশুকে জানেন, গ্রহণ করেছেন, তাহলে আপনার জীবন আর সে পুরনো জীবন নেই, আদমের স্বভাবের জীবন নেই। আজকে আপনি ঈশ্বরের অভিশাপের জীবন নেই, আজকে আপনি পরমেশ্বরের আশীর্বাদের জীবন পেয়ে গেছেন। বিশ্বাস করুন, পরমেশ্বরের গৌরব করুন, তারিফ করুন, পরমেশ্বরের বচন অনুসারে চলুন। ওকে, তো এতটাই পরমেশ্বর শেখালো। আর পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর parmeswar ministries ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পরমেশ্বর পিতা, ধন্যবাদ মহান যিশু, প্রেজ লর্ড। পরমেশ্বরকে তারিফ করো, আমেন।